শ্রীরামপুরে বন্ধ ফ্ল্যাট থেকে রাতে যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধার। মৃতের নাম দীপশিখা গোস্বামী, বয়স উনত্রিশ বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাহির শ্রীরামপুর সুকান্ত পার্কের একটি আবাসনের পাঁচতলার বন্ধ ঘর থেকে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। বাসিন্দা দীপশিখা গোস্বামী দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্ল্যাটে একাই থাকতেন। পরিবার বলতে এক দিদি রয়েছে, তার উত্তর পাড়ায় বিয়ে হয়েছে। বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি বলে দাবি স্থানীয়দের। গতকাল রাতে স্থানীয়রা পচা দুর্গন্ধ পেয়ে পুলিশে খবর দেয়। শ্রীরামপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠায়। কিভাবে মৃত্যু ময়নাতদন্তের পর জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য উপস্থিত হন।
ঢুকেছে না, আরো ওরকমই হয়েছে, একা থাকতো।
হ্যাঁ, বন্ধ ফ্ল্যাট থেকে এটি দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
হুম, শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছড়াতো নাকি লোগো দিয়ে করি? আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি। তা ওরা তো চলে গেছে, তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকে গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
আহ, কটা নাগাদ আহ, উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধ্যায়, ধরুন তখন কটা বাজে, সাড়ে ছটা সাতটা এরকম এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
কি নাম আপনার?
আমার নাম পৌষালী ভট্টাচার্য, আমি কাউন্সিলর, বৈদ্যবাটি পৌরসভা।
মানে আজ আজকে আমাদের মানে আমরা থার্ড থার্ড ফ্লোরে থাকি, সেখানে আমাদের তিনশো এক তাদের ঘর থেকে গন্ধ ছাড়ছিল, প্রচুর গন্ধ পাচ্ছে তারা, বাথরুম বা তাদের ঘরে প্রচুর গন্ধ।
মাথা কেটে যাবে।
পেতেই তারা গিয়ে সেখানে বেল বাজানো হয় প্রথমে, তারপর কোনো সাড়া না পাওয়ার পর তারপর কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়। তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভাঙে ভেঙে দেখে মৃতদেহ আছে। তার দিদিকে ডাকা হয়, তার দিদি এসে সেই দেহ উদ্ধার করে।
তিনি কি একাই থাকতেন?
তিনি একাই থাকতেন।
কি করতেন তিনি?
তিনি একটা ওই বেসরকারি কোম্পানিতে কিছুদিন আগে চাকরি করতেন মনে হয়।
কতদিন ধরে আছেন এখানে?
উনি আছেন প্রায় তিন চার তিন বছর তিন বছর তো আছেন।
পাঁচ। ভাড়ায় নাকি নিজের?
না, নিজের।
আহ, কখনো কেউ আসা যাওয়া ছিল এই ফ্ল্যাটে?
আর সেরকম এবার আমাদের তো দেখাশোনা এর তো কোনো ব্যাপার নেই,
শেষ কবে দেখেছিলেন মনে আছে?
তাও খেয়াল নেই।
সেরকমভাবে মেলামেশা ছিল না?
না না না।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল সরকার।